নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করব ছোলার ডাল দিয়ে বরফি মিষ্টি। আর এই মিষ্টিটা খেতে ভীষণই ভালো আর একদম অল্প সময়ে অল্প উপকরণেই তৈরি হয়ে যায়। তো দেখো, ছোলার ডাল নিয়েছি এখানে আমি আড়াইশো গ্রাম, আর এটা আমি ঘন্টা তিনেক মতন ভিজিয়ে রেখেছি। তো এই ডালটা প্রথমে সিদ্ধ করে নেব। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি রেসিপিটা তোমাদের দারুণ লাগবে। তো তোমরা ভিডিওর সঙ্গে থাকো। প্রথমেই ছোলার ডালটা সিদ্ধ করে নেব। দেখো, ডালটা তিনটে সিটি দিয়ে নিয়েছি, তো মনে হয় সিদ্ধ হয়ে গেছে। তো আমি খুলে দেখে নেবো সিদ্ধ হয়েছে কিনা ডালটা। তো দেখো, ডালটা একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে কড়াই বসিয়ে দেবো। তো দেখো, ডালটাকে একদম জল ঝরিয়ে তুলে নিয়েছি। এবার ডালটাকে হাতা দিয়ে একটু একদম মিহি করে নেব। আর তোমরা এটা কিন্তু পাটায় বেটেও নিতে পারো বা মিক্সচারে ঘুরিয়েও নিতে পারো। তো দেখো, হাতা দিয়ে ডালটাকে পুরো মিহি করে নিয়েছি। এবার কড়াইয়ে একদম সামান্য তেল দিয়ে দেবো। তো দেখো, এখন কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে সামান্য পরিমাণ সাদা তেল দেবো। তো তোমরা চাইলে কিন্তু ঘি দিয়েও করতে পারো, ঘি দিয়েও কিন্তু বেশ ভালো হয়। তো দেখো, এখন ডালটা দিয়ে দেবো।
তো দেখো ডালটাকে একদম শক্ত শুকনো করে নিয়েছি নাড়িয়ে নাড়িয়ে, আর এটা কিন্তু একদম হালকা আঁচে করতে হবে, নাহলে ডালটা পোড়া ধরে যাবে। এবার দিয়ে দেবো চিনি, এলাচ আর সামান্য একটু লবণ। তো দেখো সামান্য একটু লবণ দেবো। এলাচের মুখ ফাটিয়ে নিয়েছি, দুটো এলাচ দিয়ে দেবো। আর মিষ্টিটা তোমরা যেমন খাবে তেমন দেবে, হালকা খেলে হালকা মিষ্টি দেবে। এখানে আমি হাফ বাটি চিনি দিয়ে দিলাম। এবার হালকা আছে নাড়তে থাকবো। তো দেখো চিনিটা দেওয়ার পর একদম শুকনো করে নিয়েছি আর মিষ্টিটা পুরো রেডি হয়ে গেছে আমার। এখন নামিয়ে নেবো। আর নামানোর জন্য দেখো একটা প্লাস্টিক নিয়েছি, প্লাস্টিকের উপর পেতে নিলে কাটতেও সুবিধা হবে আর ভালো সুন্দর উঠে যাবে।
তো দেখো একদম সুন্দর করে চৌকো শেপ দিয়ে নিয়েছি, এবার বরফি মতো করে কেটে নেব। তো দেখো এখন বরফি শেপ দিয়ে কেটে নেব। তো দেখো এখন বরফিগুলোর ওপর কিশমিশ দিয়ে সাজিয়ে দেবো। তো দেখো কি দারুণ লাগছে মিষ্টিটা। তো বন্ধুরা দেখলে তো ছোলার ডাল আর চিনি দিয়ে কত সুন্দর একটা মিষ্টি রেসিপি তৈরি করে ফেললাম। আর মিষ্টিগুলো দেখো দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ভীষণই ভালো। তো তোমরাও বাড়িতে একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো, আশা করি এই মিষ্টিগুলো তোমাদেরও স্বাদ মুখে লেগে থাকবে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার পরবর্তী নতুন রেসিপি নিয়ে চলে আসবে বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।